কিছু বলেনি, চলে হ্যাঁ, কাজ দিল।
চলে গেছে, কাঁদছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো ছোটোখাটো আর কি, মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি গাছপালা রয়েছে, দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি এটা মানে এর ওপারটায় গেলে পরের ভিডিওতে দেখাবো আশা করি আমরা। এর ওপারটাতে গেলে অনেক বড় আর কি, মানে নদীর যে স্রোত বলি না, সেই স্রোতটা বয়ে গিয়েছে, অনেক বড় আর কি বয়ে গিয়েছে। মামা
কোথায় ঘুরতে যাচ্ছিল রাতে?
সোনামা, তুমি কোথায় ঘুরতে এসেছিলে?
না, মামাদের বাড়ি।
কাদের বাড়ি?
মামাদের বাড়ি।
মামাদের বাড়ি সোনামা ঘুরতে এসছে। আর এই সাইডে সমুদ্র আছে, সমুদ্র ঘুরতে আস্তে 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 আসো। সোনামা, সকালে কি খেয়েছো?
কি? একটি পরোটা।
হ্যাঁ, পরোটা আর কি?
পরোটা আর আলু ভাজা।
আলু ভাজা। কাদের বাড়ি খেয়েছো?
মামাদের বাড়ি।
মামাদের বাড়ি। এখন কি ঘুরবে এখন, তাই তো? কোথায় ঘুরবে? কোথায় ঘুরবে?
মামাদের এটাই ঘুরে ঘুরে যাবো।
হ্যাঁ, কোথায়তে? কোথায় তাইতে
এটাইতে
মানে
মামা মাঝেটাই আছে, মাঝেটা আছে, ওটাই যাবো।
আস্তে আস্তে দাঁড়াও, কে আছে?
মাঝেটাই আছে, মাঝেতে আছে, ওটাই যাবো।
আমার দিকে তাকাও। তোমার মা সেটা আছে? তার ঘুরতে নানা বাড়ি ঘুরতে এসো।
হ্যাঁ,
তারপর এই সমুদ্রে লেবেছ তুমি কোনোদিন?
না।
এ হচ্ছে কি মানে ছোটোখাটো মানে গাং বলতে পারেন, নদীর স্রোত স্রোতে বয়ে গিয়েছে। সেখান থেকে আমরা আমার মেয়েকে নিয়ে এসেছি, সোনামাকে নিয়ে এসেছি। সোনামা এখন ঘুরছে। সোনামা, এ তুই এখানে মাছ ধরেছো মোটে? মাছ কোথায় বলো তো?
না,
কোথায়? এখানে মাছ ধরেছো মোটে? মামার সাথে গিয়েছিলে?
না,
আর মামা কোথায় গেছে? হ্যাঁ, কোথায় গেছে বলবে তো? কোথায় গেছে?
ঘরে গেছে, ঘরে।
ঘরে গেছে। তোমার নিয়ে যায়নি? হ্যাঁ, কি বলে?
না, মারছিল যায়নি বলে।
মাছ ছিল?
মারে নে, ফট করছে।
হ্যাঁ,
মারে নে, ভাই বলে তাড়াতাড়ি চো, তাহলে মারবে বলে ঝটপট করছিল।
ছটপট করে চলে গেছে। কি বলে
বলে কিচ্ছু বলে নে, চলে।
চলে গেছে?
হ্যাঁ, কাজ দিল।
কাঁদছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো ছোটোখাটো আর কি, মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি গাছপালা রয়েছে, দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি এটা মানে এর ওপারটায় গেলে পরের ভিডিওতে দেখাবো আশা করি আমরা। এর ওপারটাতে গেলে অনেক বড় আর কি, মানে নদীর যে স্রোত বলি না, সেই স্রোতটা বয়ে গিয়েছে, অনেক বড় আর কি বয়ে গিয়েছে। মামা ঘরে যাবে কবে? জোরে বলবে তো, আমার দিয়ে তাকাবে তো।
কালকে কালকে।
কালকে যাবে, আজকে যাবে না? মামাদের বাড়ি ঘুরে ভালো লাগছে? হ্যাঁ, আমাদের বাড়ি ঘুরে ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা এই যে ওপারটায় মানে অ্যাকচুয়ালি বড় নদী রয়েছে আর কি, আর আমরা রয়েছি একেবারে এই সাইডটায়। এখানে গাছপালা জঙ্গল হয়ে আছে, জঙ্গলের ভিতর প্রচণ্ড ভয়ঙ্কর। তো ওখানে আমরা যাচ্ছি না, আমরা রাস্তা দিয়ে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সোনামা হেঁটে হেঁটে যাচ্ছে। সোনামা টাটা করে দাও।